ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার আগে বাংলাদেশকে সতর্ক করেনি ভারত। দীর্ঘ 31 বছর পর বুধবার 21শে আগস্ট সকালে খুলে দেওয়া হয়েছে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের তিনটি বাঁধ বা গেইটের একটি। এ বাঁধ খুলে দেওয়ার কারণে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ বেড়ে গেছে। ফলে নদীর তীরবর্তী গ্রামগুলোতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে আতঙ্কে বসতবাড়ি ছেড়েছেন অনেকেই। তবে দীর্ঘদিন পর বাঁধ খুলে দেওয়ার বিষয়ে ভারত থেকে বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে কোনো তথ্য আসেনি এবং শেষবারের মতো 1993 সালে খোলা হয়েছিল ডুম্বুর জলাধারের গেট। আবার 2024 সালে তা খোলা হয়। ধারণা করা হয় এবং বাংলাদেশের বিশেষজ্ঞরা মনে করেন সাম্প্রতিক রাজনীতির ক্ষেত্রে ভারত শত্রুতাবশত এ কাজ করেছে বলে মনে করা হয়। গত সোমবার দুপুর থেকে 3 দিন ধরে ত্রিপুরা উত্তর জেলার সদর ধর্মনগরে মুষলধারে বৃষ্টি চলছে। এই বৃষ্টিপাতে ধর্মনগর শহরের বিভিন্ন এলাকাগুলি জলমগ্ন হয়ে উঠেছে। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তের বিঘার পর বিঘা জমি প্লাবিত হওয়ায় জলের নিচে চলে গিয়েছে। 1977 সালের 5ই নভেম্বর একটি চুক্তি করা হয় বাংলাদেশ এবং ভারতের মধ্যে। ওই চুক্তি অনুসারে বাংলাদেশ ও ভারত পরবর্তী 5 বছরের জন্য 1978 থেকে 1982 সালের জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার পানি ভাগ করে নেবে। 1982 এর অক্টোবরের উভয় দেশে 1983 ও 1984 সালে পানি বন্টনের একটি চুক্তি করে। নভেম্বর 1985 সালে আরও তিনটি চুক্তি বাস্তবায়িত হয়। এবং এই বন্যার ফলে ফেনী জেলার পরশুরাম ও ফুলগাজী উপজেলায় বন্যার তাণ্ডব চলছে। ফেনী জেলার পরশুরাম ও ফুলগাজী উপজেলায় বন্যার তাণ্ডব চলছে।
ধারণা করা হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করায় ক্ষুব্ধ হয়ে ষড়যন্ত্রমূলকভাবে এই বাঁধ ছেড়ে দিয়েছেন। এতে করে বাংলাদেশের লক্ষাধিক মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যেতে বাধ্য হয়েছেন। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে এমন একটি সময় ভারতের এরকম কাজ করা মোটেই ঠিক হয়নি বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। চলমান বিশ্বের নানা আলোচিত এবং সমালোচিত ঘটনা জানতে আমাদের মহাবিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে থাকবেন।